আসসালামু আলাইকুম দর্শক, আমার সামনে আপনারা দুইটা ফ্যান দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সাধারণ ফ্যান না, এই ফ্যান দুইটা হচ্ছে রিচার্জেবল, অর্থাৎ এই ফ্যানটা বিদ্যুতেও চলে, বিদ্যুৎ না থাকলেও চলে। ধরেন আপনি যদি বিদ্যুৎ চলে যায়, এই ফ্যানের ভিতরে আমাদের ব্যাটারি দেওয়া থাকে, বিদ্যুৎ চলে গেলে অটোমেটিক্যালি সে ব্যাটারি থেকে চলা স্টার্ট করে দেবে। এবং এই ফ্যানের সাথে কিন্তু আপনারা রিমোট কন্ট্রোল সিস্টেম পাবেন। এই যে একটা রিমোট, এই ফ্যানটার রিমোট হচ্ছে এটা, আর এই ফ্যানটার রিমোট হচ্ছে এইটা। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এই যে দুইটা রিমোট আমাদের। এটা হচ্ছে পাকিস্তানি ইন্দুস কোম্পানির। আমাদের সামনে যে দুইটা ফ্যান দেখতে পাচ্ছেন দোনোটাই কিন্তু পাকিস্তানি ফ্যান। এটা হচ্ছে পাকিস্তানের জিএফসি ফ্যান, যেটা আপনারা সবাই চিনেন এক নামে। আমাদের এর আগের ফ্যানগুলো কিন্তু জিএফসি ফ্যান ছিল, এগুলো আপনারা ভালো সাড়া দিয়েছেন। আমরা আসলে এগুলো আমাদের কাছে এখন শেষ, আমাদের কাছে স্টক আউট, জিএফসি ফ্যানগুলো আমাদের কাছে নাই। আপনারা অনেকেই আমাদেরকে ফোন দেন জিএফসি ফ্যানগুলোর জন্য, সেগুলো আসলে আমাদের কাছে আপাতত নাই। আপাতত আমাদের কাছে এই মডেলটা স্টক অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু নামকরা ফ্যান, পাকিস্তানের ইন্দোস ফ্যান, এবং এই ফ্যানের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আমরা এই ফ্যানটা আপনাদেরকে চালিয়ে দেখাবো। আমাদের ফিটিং করা একটা ফ্যান আছে, এটা পাখাতেও আমাদের একটু ডিজাইন আছে, আমরা আপনাদেরকে সেটা দেখাবো। তবে আমরা বলি এই ফ্যানের বৈশিষ্ট্য বা এই ফ্যানের কি কি সুবিধা আপনারা পাবেন। এই ফ্যান দুইটা আপনি যেটা আগেও বললাম যে বিদ্যুৎ থাকলেও চলে, বিদ্যুৎ না থাকলেও চলে। এবং আপনারা যারা গ্রামে বসবাস করেন, এই ফ্যানগুলোকে আপনারা কিন্তু সোলার সিস্টেম দিয়ে চালাতে পারবেন। অর্থাৎ এই ফ্যানগুলো ইকো সিস্টেমে চলে, অর্থাৎ আপনি চাইলে এই ফ্যানটাকে বিদ্যুতের সাহায্যে চালাতে পারবেন, আপনি চাইলে এই ফ্যানটা ব্যাটারি দিয়ে চালাতে পারবেন 12 ভোল্ট, আবার আপনি চাইলে এই ফ্যানটাকে সোলার দিয়েও চালাতে পারবেন। অর্থাৎ আপনি মানে মাল্টিপল ফ্যাসিলিটি পাচ্ছেন এই ফ্যান দুটোতে আপনি। তো ব্যাপারটা হচ্ছে যে কতক্ষণ আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন, আমরা যে ব্যাটারিটা দিচ্ছি এই ব্যাটারি দিয়ে এই ফ্যানগুলো কতক্ষণ চলবে। আচ্ছা আমরা বলি, এটা আমাদের টেস্ট করা, আমরা টেস্ট করে আপনাদেরকে বলছি, হ্যাঁ, আন্দাজে বা অহেতুক কোনো কথা বলছি না। এই ফ্যানগুলো আপনারা ফুল স্পিডে যদি চালান, অর্থাৎ আমাদের রিমোটের যে সর্বোচ্চ যে স্পিড আছে, এই ফুল স্পিডে যদি এই ফ্যানগুলো চালান, আপনারা 3 ঘন্টা ব্যাকআপ টাইম পাবেন। ঠিক আছে, যদি ফুল স্পিডে চালান 3 ঘন্টা ব্যাকআপ টাইম পাবেন। আর যদি আপনারা মিডিয়াম স্পিডে চালান তাহলে আপনারা 6 ঘন্টা ব্যাকআপ টাইম পাবেন, 6 ঘন্টার বেশি পাবেন, 6.5 ঘন্টা পাবেন। আর যদি একেবারে সর্বোচ্চ লো স্পিডে চালান সেক্ষেত্রে আপনারা 12 ঘন্টা ব্যাকআপ টাইম পাবেন। এটা কিন্তু আমরা চাপাবাজি করছি না, আমরা নিজেরা এই ফ্যানটা চালিয়ে পরীক্ষা করে তারপরে বলছি। একদম সর্বোচ্চ লো স্পিডে 12 ঘন্টা চলবে, মিডিয়াম স্পিডে 6 ঘন্টা চলবে, আর ফুল স্পিডে আপনারা 3 ঘন্টা পাবেন। এখন আমরা যে কথাগুলি বললাম 5-10 মিনিট কম বেশি হতে পারে, ঠিক আছে, 5 মিনিট বেশিও হতে পারে, 5 মিনিট কমও হতে পারে, বাট আলটিমেটলি এটা হচ্ছে রেজাল্ট যে আপনারা 3 ঘন্টা ফুল স্পিডে পাবেন, মিডিয়াম স্পিডে 6 ঘন্টা, একদম লো স্পিডে 12 ঘন্টা। তো এই হচ্ছে ফ্যান। এখন আসেন, অনেকেই জিজ্ঞাসা করেন যে ভাই দাম কত, আমরা দামটা ভিডিওতে বলে দিচ্ছি। এই ফ্যানটার দাম হচ্ছে 15,000 টাকা। এটা কিন্তু পাকিস্তানের জিএফসি, আপনারা নিশ্চয়ই পাশে আমাদের প্যাকেটটা দেখতে পাচ্ছেন। এইটা রিমোট হচ্ছে এইটা, ঠিক আছে, এটা রিমোট হচ্ছে এটা।
এটা কিন্তু আপনারা এসির মতো হ্যাঙ্গিং করতে পারবেন দেওয়ালে, আমাদের হ্যাঙ্গার সিস্টেম আছে, এই যে আপনারা চাইলে রিমোটটা দেওয়ালে হ্যাঙ্গিং করে রাখতে পারবেন। ঠিক এটাও কিন্তু আমাদের রিমোটটা হচ্ছে এটা, এই যে দেখতে পাচ্ছেন আপনাদের পাকিস্তানের উর্দু লেখা আছে এবং এটা কিন্তু ইন্দোস ফ্যান, হ্যাঁ ইন্দোস, এটা পাকিস্তানের। আপনারা যদি কেউ বিশ্বাস না করেন আপনারা চাইলে গুগলে সার্চ করে দেখতে পারেন যে ইন্দোস ফ্যানটা পাকিস্তানি কিনা, এবং কি পাকিস্তানের পপুলার ফ্যান এবং কোয়ালিটির দিক থেকে জিএফসির সাথে কোনো অংশেই কিন্তু এটা কম না। অনেকেই জিএফসিটা তো মুখে মুখে পরিচিত, ইন্দোসটা কিন্তু পাকিস্তানি ফ্যান কোয়ালিটির ক্ষেত্রে বা কালার বা ফিনিশিং এর ক্ষেত্রে ইন্দোস ফ্যান কোনো অংশেই কম না। আমরা দেখাচ্ছি যে ইন্দোস ফ্যান আপনারা চাইলে গুগলে সার্চ করে দেখতে পারেন যে ইন্দোস ফ্যান পাকিস্তানি কিনা, বা ইউটিউবে সার্চ করলেও পেয়ে যাবেন, অসংখ্য ভিডিও পেয়ে যাবেন ইন্দোস ফ্যানের। এবং এটা হচ্ছে জিএফসি, আমাদের রিমোটে কিন্তু লেখা আছে জিএফসি। অনেকেই প্রশ্ন করেন যে ভাই এটা কি অরিজিনাল ফ্যান কিনা ডুপ্লিকেট কিনা। আসলে বলি আমাদের কাছে কোনো ডুপ্লিকেট ফ্যান নাই, আমাদের কাছে যতগুলো ফ্যান আছে সবগুলো পাকিস্তানি ফ্যান এবং সবগুলোই রিচার্জেবল। তবে হ্যাঁ, আপনাদের জন্য একটা সুযোগ আছে, যদি কেউ ব্যাটারি ছাড়া আমাদের কাছ থেকে কিনতে চান, যে আপনি চাচ্ছেন যে আপনার বাড়িতে সোলার সিস্টেম আছে, আপনি সোলার দিয়ে চালাতে চাচ্ছেন, আপনার ব্যাটারির প্রয়োজন না, যেহেতু আপনার ব্যাটারি আছে, সোলার সিস্টেম আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ব্যাটারি ছাড়াও ওই ফ্যানগুলো সেল করে থাকি। আপনারা চাইলে সোলার দিয়ে চালাতে পারবেন, ব্যাটারি না নিলে সেক্ষেত্রে ব্যাটারির যে দামটা সেটা আমাদের এখান থেকে মাইনাস হয়ে যাবে। আচ্ছা, এখন আরেকটা কথা হচ্ছে অনেকে জিজ্ঞাসা করে যে ভাই এগুলোর ওয়ারেন্টি গ্যারেন্টি কত? আচ্ছা বলি আমি ভাই, পাকিস্তানি ফ্যান আপনি যেখান থেকেই কিনেন বাংলাদেশের, আপনি কোনো গ্যারান্টি পাবেন না, এটা হচ্ছে সত্য কথা। আপনাদের সামনে দুই নাম্বারই কথা বলে লাভ নাই। পাকিস্তান থেকে যে সমস্ত ফ্যানগুলো আসে বা চায়না থেকে যে সমস্ত ফ্যানগুলো আসে, অর্থাৎ একটা বিষয় মনে রাখবেন, যেগুলো আপনার ইম্পোর্ট করা ফ্যান, ঠিক আছে, যেগুলো বাহির থেকে আসে, হোক সে চায়না বা পাকিস্তান, এই সমস্ত ফ্যানের কিন্তু কোনো গ্যারান্টি হয় না, ওয়ারেন্টি হয়, ঠিক আছে। পাকিস্তানের ফ্যানের বাংলাদেশের যেখান থেকে আপনি কিনেন, যে সেলারের কাছ থেকে কিনেন, আপনি কখনো গ্যারান্টি পাবেন না, আপনাদেরকে ওয়ারেন্টি দিবে। আমাদের এই ফ্যানগুলোতে 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এবং আপনারা এই ফ্যানের দাম কত অনেকেই জিজ্ঞাসা করেন, এর জন্য অনেকে ফোন দেন। আমরা দামটা বলে দিচ্ছি, জিএফসি যেটা দেখতে পাচ্ছেন মিনার মডেল, মিনার মডেল, আপনারা বলবেন যে মিনার মডেল, হ্যাঁ, এই ফ্যানটার দাম হচ্ছে 15,000 টাকা, রিচার্জেবল। এটা হচ্ছে ইন্দোস কোম্পানির, এটার মডেল নাম্বারটা হচ্ছে আপনাদের এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন স্পার্কলি, মডেলটা হচ্ছে স্পার্কলি। আমাদের কাছে একটাই আছে ইন্দোসের, আর কোনো মডেল নাই, ইন্দোস ফ্যান বললেই হবে। এইটার দাম রাখছি আমরা 13,000 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি। তো যাদের প্রয়োজন দ্রুত অর্ডার করুন, কারণ আপনারা অনেকেই আমাদের কাছে ফোন দিচ্ছেন যে আমাদের পূর্ববর্তী যে ভিডিওগুলো আমরা দিয়েছিলাম সেখানে যে মডেলগুলো আমরা পাবলিশ করেছিলাম সেগুলোর জন্য আসলে আমরা দুঃখিত যে আমাদের কাছে সেই মডেলগুলি আপাতত স্টকে নাই এবং এগুলো হয়তো পরবর্তীতে আমাদের কাছে আর আসবে না। কারণ হলো যে আমরা চাচ্ছি যে নতুন নতুন মডেল পাবলিশ করার জন্য, এবং কি দেখা গেছে আমাদের পূর্ববর্তী মডেলগুলো হয়তো কোম্পানি আর তৈরি করছে না। ব্যাপারটা হচ্ছে এই, আবার আমাদের দেখা গেছে আমরা আগে যে দামে বিক্রি করছি এখন সেই দামে বিক্রি করা সম্ভব হচ্ছে না, বা মালের দাম বেড়ে যায়। আমরা পূর্বে যে দামে বিক্রি করছি এখন তার চেয়ে প্রায় আমাদের প্রতিটা ফ্যানে 1 থেকে 1,500 টাকা বেশি দামে ক্রয় করতে হচ্ছে। এজন্য অনেক ফ্যান আমরা আনছি না। তো আপাতত আমাদের কাছে এই ফ্যানগুলো আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। এখন আসেন আমরা আপনাদেরকে ফ্যানটা চালায় দেখাবো। এই ফ্যানটা আমাদের সাইডে আমরা ফিটিং করে রাখছি। এই ফ্যানটার বাতাস কেমন আপনাদেরকে দেখাই। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, বাজারে যে সাধারণ সিলিং ফ্যানগুলো আছে যেগুলো শুধু বিদ্যুতে চলে, তার চাইতে আপনি এই ফ্যানগুলোর বাতাস বেশি পাবেন। এটা আমি গ্যারান্টি দিয়ে বলবো। বাজারে বাংলাদেশে বা চাইনিজ যে কোনো ফ্যানের চাইতে পাকিস্তানি ফ্যানের বাতাস বেশি হয়, সেটা হোক জিএফসি, সেটা হোক ইন্দোস, সেটা হোক পাক, মানে টোটাল কথা পাকিস্তানি ফ্যানের বাতাসের ব্যাপারে বলার কিছু নাই, আপনারা সবাই জানেন পাকিস্তানের সব ফ্যানেরই বাতাস ভালো। এক কথায় এটা আমার মানে ইন্দোস বা আমার জিএফসি বলে না, পাকিস্তানে যদি অন্য কোনো ব্র্যান্ডও হয়, যেমন ধরেন পাক ফ্যান আছে, রয়্যাল আছে, এসকে আছে, ওই ফ্যানগুলোর বাতাস ভালো। পাকিস্তানের সবগুলো ফ্যানেরই বাতাস ভালো, এটা নিয়ে আপনাদের টেনশন করতে হবে না। বাতাস এত ভালো, আমি বলি যে আমার এটা হচ্ছে রিচার্জেবল ফ্যান, ব্যাটারিতে চলে। আপনি অন্য অন্য যে ফ্যান, মানে আমাদের বাজারে যে সাধারণ ফ্যান যেগুলো কারেন্টে চলে, বিদ্যুতে চলে, ওই ফ্যানে যে বাতাস না হবে, আমাদের এটা ব্যাটারিতে তার চাইতে বাতাস বেশি হবে। ঠিক আছে, এটা গ্যারান্টি দিলাম। মানে ওই ফ্যান কারেন্টে চালায় যে বাতাস না পান, তার চাইতে বাতাস বেশি আমাদের এই ফ্যানে ব্যাটারিতে হবে। আর কারেন্টে চললে ভাই হেলিকপ্টারের মতো বাতাস হবে আপনার ঘরে। হেলিকপ্টার চললে যে কোনো একটা বাতাসের শব্দ হয়, এই ফ্যানে আপনার ঘরে যখন লাগাবেন, হেলিকপ্টার চললে যে বাতাসের শব্দ, সে বাতাসের একটা শব্দ হবে। আপনাকে ফ্যান চালায়া মানে ফ্যান কমায় চালাইতে হবে। এই রিমোটের ভিতরে আমাদের কিন্তু এখানে স্পিড বাড়ানো কমানোর অপশন আছে, টাইমিং সিস্টেম আছে। হ্যাঁ, আপনারা কিন্তু এখানে টাইমার সেট করতে পারবেন যে কতক্ষণ আপনি টাইমার দিতে চাচ্ছেন, যে আপনি চাচ্ছেন যে 1 ঘন্টা পরে ফ্যানটা যাতে অটোমেটিক বন্ধ হয়ে যায়, বা 4 ঘন্টা পরে যাতে অটোমেটিক বন্ধ হয়ে যায়, 8 ঘন্টা পরে যাতে অটোমেটিক বন্ধ হয়ে যায়, এখানে আপনার টাইম সেট করতে পারবেন। একইভাবে জিএফসিও টাইমিং সেট করার সিস্টেম আছে, আপনারা চাইলে টাইম সেট করতে পারবেন। এবং কি এটার স্পিড আছে 6-7 পর্যন্ত স্পিড আছে, এটাও ঠিক 6 পর্যন্ত স্পিড আছে। তবে একটা কথা বলে দিই যে আপনারা এই ফ্যানগুলিতে কখনোই রেগুলেটর ব্যবহার করবেন না, এতে করে ফ্যানের সমস্যা হবে। অনেকেই এটা করেন, রেগুলেটর ব্যবহার করা যাবে না। আপনি হয়তো আগের ফ্যানে রেগুলেটর ব্যবহার করছেন, যেটা আপনি শুধুমাত্র বিদ্যুতে চলতো সেই সমস্ত ফ্যানে, বাট এগুলোতে রেগুলেটর ব্যবহার করা যাবে না, কারণ এগুলো হচ্ছে ইনভার্টার। ইনভার্টার টেকনোলজিতে রেগুলেটর ব্যবহার করা যায় না। আপনারা দেখবেন যে ওয়ালটন কোম্পানি এখন যে সমস্ত ফ্রিজগুলো বের করতেছে, যেগুলো ইনভার্টার টেকনোলজি সিস্টেম, সেগুলো কিন্তু তারা বলে দেয় যে নো স্টেবিলাইজার, আপনি স্টেবিলাইজার ব্যবহার করতে পারবেন না। ঠিক আমাদের এই ফ্যানগুলো ইনভার্টার সিস্টেম, অর্থাৎ বিদ্যুৎ সাশ্রয়ী। আপনার অন্য অন্য ফ্যানগুলো যেই পরিমাণে বিদ্যুৎ খরচ হবে, আমাদের এই ফ্যানগুলোতে তেমন বিদ্যুৎ খরচ হবে না। তো এটা বিদ্যুৎ সাশ্রয়ী এবং এটা আপনি বাতাসও খুব বেশি পাবেন। এজন্য বলবো আপনারা যারা পছন্দ হয় বা নিতে চান, তারা নিয়ে নেন, কারণ এই ফ্যানগুলো আমাদের কাছে আসলে বেশি দিন থাকে না, স্টক শেষ হয়ে যায়। আপনারা অনেকেই আমাদেরকে ফোন দিয়েছেন, মাঝখানে কিছুদিন আমাদের কাছে ফ্যান ছিল না, আমরা আসলে ফ্যান দিতে পারে নাই। তো যার কারণে বলছি, যাদের প্রয়োজন দ্রুত অর্ডার করে ফেলুন। আমি তো দামটাও বলে দিলাম, আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। এখন আসেন আপনাদেরকে আমরা দেখাই যে এটা বাতাস কেমন, আমরা আপনাদেরকে সরাসরি দেখাই, চলেন দেখাই আমরা। এই হচ্ছে কি আমাদের ফ্যান, এটা কিন্তু আমাদের ফিটিং করা আছে ফ্যানটা দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে কি ফ্যানের ডিজাইন, ঠিক আছে, আপনাদেরকে দেখালাম। এটা হচ্ছে ফ্যানের ডিজাইন। এখানে আমাদের যেটা আছে যে আমাদের কোনো বিদ্যুতের কানেকশন দেওয়া নাই, হ্যাঁ, অনলি আমাদের ব্যাটারিটা সেট করা আছে, আমাদের বিদ্যুতের কোনো কানেকশন এখানে দেওয়া নাই। আমরা আপনাদেরকে দেখাই, এই যে আমাদের রিমোট আছে, আমরা রিমোটের জাস্ট এই অন অফ বাটনটা আছে, অন অফ বাটনে ক্লিক করলে এই অফ অন বাটন একটাই, জাস্ট আপনি এখানে ক্লিক করলে অফ হবে, আবার এখানে ক্লিক করলে অন হবে। অথবা আপনি অন করার ক্ষেত্রে চাইলে স্পিড বাটন আপ ডাউনে ক্লিক করলে এটা অন হয়ে যাবে, কিন্তু অফ করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে অফ বাটনে ক্লিক করতে হবে। এবং কি এটা কিন্তু আপনারা দেখেন যে ওয়াইফাই সিস্টেমের একটা লোগো আছে, RF, এটা সেন্সর আর কি, RF sensor, মানে এটার সাথে এটা কানেক্ট করতে হয়। আপনার যখন নতুন এই ফ্যানটা শুরু করবেন বা চালাবেন, ফার্স্ট টাইম 2 সেকেন্ড টিপে ধরলে এটার সাথে এটা একটা কানেক্টেড হয়ে যায়। এবং কি আমরা দেখলাম যে পাকিস্তানে বিভিন্ন ইউটিউবে কিছু ভিডিওতে এই ফ্যানগুলো মোবাইল দ্বারাও অপারেট করা যায়, বাট সেটা আমরা জানি না। আমাদের বাংলাদেশে আসলে আমি নিজেও করি নাই, জানি না, কিন্তু ইউটিউবে আপনারা গেলে দেখতে পাবেন। তো আমরা আপনাদেরকে ফ্যানটা একটু চালিয়ে দেখাই। এখন কিন্তু আমাদের শুধুমাত্র এখানে ব্যাটারি কানেকশন আছে, আমাদের বিদ্যুতের কোনো কানেকশন এখানে দেওয়া নাই। তো আমরা আপনাদেরকে একটু চালিয়ে দেখাই। এই যে আমরা আপনাদের সামনে ফ্যানটা অন করছি রিমোটে ক্লিক করে। রিমোটে যখন ক্লিক করলাম, এখানে বিপ করে একটা শব্দ হবে, তখন আপনি বুঝতে পারবেন যে এই ফ্যানটা এখন স্টার্ট হচ্ছে। বাতাস কিন্তু প্রচুর ভাই, আপনি ক্যামেরাতে আমি কতটা আপনারা বুঝতে পারবেন আমি জানি না, আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি অন্যান্য ফ্যান, সাধারণ ফ্যানের বিদ্যুতের চাইতেও এটার ব্যাটারির বাতাস বেশি। আপনারা আসলে ক্যামেরাতে কেমন বুঝবেন আমি জানি না, কিন্তু প্রচুর বাতাস। যে যখন ফ্যানটা ঘুরবে দেখতে ঠিক এমন লাগবে, দেখতে পাচ্ছেন? এই হচ্ছে ফ্যান। এবং আপনারা এখান থেকে যে স্পিড কমাতে বাড়াতে পারবেন, এখানে নিচে ক্লিক করলে স্পিড কমবে, উপরে ক্লিক করলে স্পিড বাড়বে, এবং কি এখানে ইন্ডিকেটর জ্বলবে। এই দেখেন, আমি একটা ক্লিক করলেই দেখবেন যে এখানে একটা ইন্ডিকেটর জ্বলবে। আপনি লক্ষ্য করেন রিমোটে ইন্ডিকেটর জ্বলবে। এই যে দেখছেন, আমি এখন 2 এ নিয়ে আসছি, স্পিড কমাচ্ছি। আবার একটা ক্লিক করলাম, ইন্ডিকেটর 3-এ চলে আসছে। আবার একটা ক্লিক করলাম, ইন্ডিকেটর 4-এ চলে আসছে। আবার একটা ক্লিক করলাম, ইন্ডিকেটর 5-এ চলে আসে। মানে আপনি নিচে নামলে স্পিড কমবে, হ্যাঁ, আর যখন উপরে উঠবেন তখন স্পিড বাড়বে। তো এই হচ্ছে গিয়ে আমাদের ফ্যানের সিস্টেম। আমরা রিমোট কন্ট্রোল দিয়ে দেখালাম, এখন আমরা আপনাদেরকে ফ্যানটা অফ করে দেখাই। এই যখন অফ করবেন অবশ্যই অফ বাটনে ক্লিক করলেই এটা অফ হয়ে যাবে।
এই যে আমরা অফ বাটনে ক্লিক করলাম, এখানে একটা বিপ করে শব্দ হবে, শব্দ হওয়ার পরে আমাদের এটা বন্ধ হয়ে যাবে। তো এই হচ্ছে গিয়ে ওভারঅল আমাদের ফ্যান। এটা হচ্ছে ইন্দোস কোম্পানির ফ্যান, অর্থাৎ পাকিস্তানি ইন্দোস কোম্পানি। আপনারা চাইলে গুগলে সার্চ করে, ইউটিউবে সার্চ করে দেখে নিতে পারেন পাকিস্তানের পপুলার ফ্যান। তো এই ছিল মোটামুটি আমাদের ভিডিও। আপনারা চাইলে আমাদের এই ফ্যানটাও নিতে পারেন, এটা হচ্ছে পাকিস্তানি, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন জিএফসির। আপনারা চাইলে আমাদের এই যে ইন্দোস কোম্পানির ফ্যানটাও নিতে পারেন। তো যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন।